বর্তমানে অনেকেরই ইউটিউব চ্যানেল রয়েছে, কিন্তু ইউটিউব চ্যানেলে ঠিকমতো ইনকাম হচ্ছে না বা রিচ ভালো হচ্ছে না। ইউটিউব চ্যানেল থাকলে হবে না, ইউটিউব চ্যানেলকে ঠিকমতো কাস্টমাইজ করতে হবে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে খুব সহজে ইউটিউব চ্যানেল এডিটিং করবেন এবং কাস্টমাইজ করবেন। পেজে নতুন হলে অবশ্যই ফলো দিবেন এবং চ্যানেলে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। শুরু করা যাক আজকের ভিডিও।
ইউটিউব চ্যানেলের সেটিংগুলো ঠিক করার জন্য আপনি চলে যাবেন মোবাইল থেকে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পর এখানে সার্চ বারে ক্লিক করবেন youtube.com। youtube.com লিখে সার্চ করার পর আপনি আপনার ইউটিউব চ্যানেলটি এখানে ক্রোম ব্রাউজারে লগ ইন করবেন। লগ ইন করার পর এখান থেকে ডেস্কটপ মোড করে নেবেন। ডেস্কটপ মোড করলে এখানে সহজ হয় সেটিংগুলো ঠিক করা। দেন এখানে উপর থেকে ইউটিউব চ্যানেলের ভিউ চ্যানেলে ক্লিক করবেন। ভিউ চ্যানেলে ক্লিক করার পর আপনি এই ইন্টারফেসটি পেয়ে যাবেন। এখানে টেনে টেনে জুম করবেন, জুম করে এখানে কাস্টমাইজ চ্যানেলে ক্লিক করবেন। আপনাকে নিয়ে যাবে ক্রিয়েটর স্টুডিওতে। ক্রিয়েটর স্টুডিওটা আপনার ফোনে ইনস্টল করে নেবেন। ক্রিয়েটর স্টুডিও থেকে সরাসরি সেটিংসে নিয়ে যাবে। এখানে নিচে দেখতেছেন একটা সেটিং, এখানে ক্লিক করবেন। এখানে সেটিং ক্লিক করার পর এখান থেকে চ্যানেল অপশনে অবশ্যই ক্লিক করবেন। চ্যানেল অপশনে আসলে এখানে তিনটা ক্যাটাগরি আসবে। তিনটা থেকে এখানে আপনি এগুলো ল্যাঙ্গুয়েজ থাকবে, এরপরে কান্ট্রি থাকবে, ক্যাটাগরি থাকবে, এগুলো সিলেক্ট করে নেবেন। এখানে দেখেন, জুম করে দেখেন, বেসিক ইনফোতে এখানে আমি বাংলা সিলেক্ট করে দিচ্ছি। এরপরে অ্যাডভান্স সেটিং আছে। এরপরে এখান থেকে আপনি ট্যাগ দিয়ে দিবেন, আপনার চ্যানেল অনুযায়ী আপনি কিছুটা ট্যাগ এখানে দিয়ে দিবেন। আমি আমার চ্যানেল অনুযায়ী এখানে কিছু ট্যাগ দিয়ে দিচ্ছি। ট্যাগ দিয়ে এরপরে বাকি সেটিংটাতে যাচ্ছি। এখানে আমি কিছু করব না, যাই আছে ঠিকঠাক মতো থাকবে। এরপর দেন পরেরটাতে যাব, পরে ফিউচার অপশনে যাব। দেন এখান থেকে আমি চ্যানেলটা ভেরিফিকেশান করব। এখানে অ্যাড ফোন নাম্বার দিয়ে আমি ভেরিফিকেশান করব। সরাসরি নিয়ে যাবে ইউটিউবে। ইউটিউব থেকে এখানে টার্ন করে নিয়ে যাওয়া আপনার চ্যানেলটি ভেরিফিকেশান করার জন্য। ভেরিফিকেশান না করলে আপনি 15 মিনিটের ভিডিও আপলোড করতে পারবেন না। এখানে আমি আমার নাম্বারটা দিয়ে দিয়েছি এবং মোবাইলে মেসেজ আসবে, একটা কোড আসবে, কোডটা আমি এখানে দিয়ে দিব। কোডটা দিয়ে দিলে আমি আমার চ্যানেলটি ভেরিফিকেশান হয়ে যাবে। কোডটা আসলে আমি দিয়ে দিব, আপনার ফোনে যে নাম্বার দিবেন সেটাতে কোড যাবে। দেন এখান থেকে ইয়েস করে দিবেন। অলরেডি আমার কোড চলে এসেছে। আমি এখন 6 ডিজিটের কোডটি দিয়ে দিলে চ্যানেলটি ভেরিফিকেশান হয়ে যাবে। ভেরিফিকেশান হওয়া ছাড়া চ্যানেলটি Professional হবে না। সো সবাই ভেরিফিকেশান করে নেবেন। এখান থেকে আমি সাবমিটে ক্লিক করলাম।
অবশ্যই দেখেন আমার চ্যানেলটি ভেরিফিকেশান হয়ে গেছে সাকসেসফুল। এরপরে আমি চলে যাব নিচের সেটিংসে। নিচের সেটিংসে এখানে কি আছে আমি দেখতেছি। এখানে অনেকগুলো ক্যাটাগরি রয়েছে, আপনারা দেখে দেখে আপনার বিভিন্ন ট্যাগ রয়েছে, এখানে ট্যাগ দিয়ে দিবেন। আপনার চ্যানেলের নাম যাই তাই দিবেন আপনি এখানে কিছুটা ট্যাগ। আমার যেহেতু টেক চ্যানেল, আমি আমার চ্যানেলের নাম এবং কয়েকটা ট্যাগ এখানে হ্যাশট্যাগ ইউজ করেছি। এখানে অনেক ক্যাটাগরি আছে, আপনার ভিডিও কোন ক্যাটাগরি। আমারটা যেহেতু সায়েন্স অ্যান্ড টেকনোলজি, আমি সায়েন্স অ্যান্ড টেকনোলজি দিয়ে দিচ্ছি। আমার ভিডিওতে যে ল্যাঙ্গুয়েজ হবে আমি সেই ল্যাঙ্গুয়েজ দিয়ে দিচ্ছি বাংলা। যেহেতু আমি বাংলা ভাষায় ভিডিও দিব, আপলোড করব, সেহেতু আমি বাংলা ভাষায় দিয়ে দিচ্ছি। আর বাকিগুলো পাবলিক, সব কিছু ঠিকঠাক মতো থাকবে। আর যেগুলো আপনি বুঝেন সেগুলো অবশ্যই এডিটিং করবেন, সেটিং করবেন। যেগুলো বুঝেন না এগুলোতে ক্লিক করার দরকার নেই। ওকে, সো আমি এখান থেকে ঠিকঠাক মতো যেগুলো যেভাবে আছে সেগুলো সেভাবে করে দিচ্ছি, যেগুলো প্রয়োজন সেগুলো সেটিং করে নিচ্ছি। দেন এখান থেকে আমি ওকে করে দিচ্ছি। ওকে, এটা অটোমেটিক সেভ হয়ে যাবে। দেন আমি পরের ধাপে লোগোতে দেখতেছি, এখানে আমি আমার চ্যানেলের ডেসক্রিপশন এবং লোগো অ্যাড করতে পারবো, তা আপনিও চাইলে করতে পারেন। এখানে অনেকগুলো সেটিংস আছে, যেগুলো আপনাদের প্রয়োজন সেগুলো এখান থেকে সেটিংস করে নেবেন, আর যেগুলো প্রয়োজন নাই সেগুলো ঠিকঠাক মতো থাকবে। মেইন কাজ হচ্ছে চ্যানেলটি ভেরিফিকেশান করে নেবেন। ভেরিফিকেশান করে নিলে চ্যানেলটি, আপনার ইউটিউব চ্যানেলটি Professional হয়ে যাবে। আপনি 10, 20, 1 ঘন্টার ভিডিও আপলোড দিতে পারবেন। আর ভেরিফিকেশান না করলে আপনি আপলোড দিতে পারবেন না 15 মিনিটের উপরে। আমি আমার পছন্দ মতো আমার যেগুলো দরকার প্রয়োজন আমি সেগুলো সেটিংস করে নিচ্ছি। সো পরবর্তীতে ভিডিওতে আপনাদেরকে দেখাবো বাকিটা।
ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের brotex ফেসবুক পেজ ফলো করুন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন।